এখন শেষ মুহূর্তে এসে আমি দাঁড়িয়েছি। এখন আহ, কিছু কোশ্চেন করবো তোমাকে, আহ, সোজা সোজা কোশ্চেন, র্যাপিড ফায়ার, সোজা সোজা উত্তর দিতে হবে।
সোজা সোজা করবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমার প্রিয় অভিনেতা কে?
বাংলা না হিন্দি?
বাংলা।
বাংলা উত্তম কুমার,
প্রিয় অভিনেত্রী কে বাংলায়?
বাংলা সাবিত্রী চ্যাটার্জি,
প্রিয় সঙ্গীত শিল্পীকে?
কিশোর কুমার,
প্রিয় পরিচালককে?
স্বপন সাহা।
কার কাজ না করার আক্ষেপ থেকে গেছে তোমার?
এটা অনেকেরই অনেকেরই কাজ। আমি
যেমন একজন।
আমি তরুণ মজুমদারের কাজ করতে পারিনি।
ভালোবাসার জায়গা কোথায়?
ভালো আমি সবাইকে বাসি।
প্রিয় মানুষকে?
প্রিয় মানুষ অনেকেই আছে আমার জীবনে, বাট সব থেকে প্রিয় মানুষ আমার বউ, যে স্ট্রাগল পিরিয়ডে আমার সঙ্গে ছিল, একদম ফুল সাপোর্ট করেছে আমার সঙ্গে।
হাত সাপোর্ট করে।
আমি যখন খুব মানে আমি জন্মেছিলাম মোটামুটি সোনার চামচে না হলেও রূপোর চামচে নিয়ে, কিন্তু পরবর্তীকালে স্ট্রাগল করতে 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 খুব খারাপ জায়গাতে এসেছিলাম, তখন সে আমাকে সাথ দিয়েছে।
প্রিয় পাত্রকে?
পাত্র বলতে কি বোঝায়?
বাবা মা।
হ্যাঁ, অবশ্যই বাবা মা, আমার কাকা ছিল, এরা সবাই আমাকে দারুণ আগলে রাখতো, দারুণ ভালোবাসতো।
প্রিয় খাবার কি?
খেতে ভালোবাসি আমি পাঁঠার মাংস, কিন্তু মিষ্টিও আমার খুব প্রিয়। সুগার আমার নেই, বাট একেবারে নেই টানা, দরজার কাছে এসে দাঁড়িয়ে আছে। আমি রোজ সকালে একটা রাতে একটা মিষ্টি খাই।
আজকে দাস অ্যান্ড কোম্পানিতে তুমি এসেছো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। দর্শকদের অনেক কিছু না জানা অভিক ভট্টাচার্যের কথা জানলো আছে আমাদের দর্শক। দাস অ্যান্ড কোম্পানিতে আমরা তোমাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আবারও। তোমার দাস অ্যান্ড কোম্পানিতে এসে তোমার কেমন লাগলো?
আমার তো খুবই ভালো লেগেছে এবং অনেক না বলা কথা আমি শেয়ার করলাম, সেটা করতে পারলাম। এটাও একটা প্ল্যাটফর্ম যেখানে অনেকেই এসে হয়তো তাদের অনেক না বলা কথা বলতে পারবে, এটাও একটা ভালো ব্যাপার। আর সব মিলিয়ে তো খুবই ভালো।